গুড মর্নিং বন্ধুরা, তো আজকে হলো শুক্রবার, তো আজকে প্রিয়াঙ্কাকে ছুটি দেবে। তো সকালবেলায় আমি দশটার সময় চলে এসেছি, যেটা ভিজিটিং আওয়ার্স হয়। তো এসেই অমনি দেখছি যে ও হাসছে, মানে যেহেতু আজকে বাড়িতে যাবে। তো ব্যাগপত্র মোটামুটি ও গুছিয়ে রেখেছে যতটুকু ওর পক্ষে সম্ভব হয়েছে। তো আমি আসার পরে আমি ওর সাথে জিজ্ঞাসা করলাম যে সব কিছু ঠিকঠাক যেন বুঝে নিয়েছে, বিশেষ করে ওষুধ বা এই সমস্ত কিছু যেগুলো ওকে বলা হয়েছিল যে বাচ্চার ওষুধ বা ওর যদি কোনো ওষুধ ফষুধ কিছু থাকে। তো তারপরে আমি যাব নিচে, নিচে গিয়ে আগে ওকে ছুটি করিয়ে নিয়ে আসতে হবে, তারপরে আমি ওকে বাড়িতে নিয়ে আসবো। তো আমি ওর সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলছিলাম যে নার্সদের বা আয়া মাসিদের সাথে সব কিছু ঠিকঠাক করে কথা বলেছি। যখন এসেছিলাম তখন আমার শালা আর শালি আসেনি, তো তার একটু বাদে ওরা ওরা চলে এসেছিলো। তো ওরা এসে ওর যে জিনিসপত্র মানে এই এই জিনিসটা কেনা হয়েছিল, তো সেই জিনিসটাই করে আর কি নিয়ে যাওয়া হবে। তো সেইটাই আর কি ওকে এগুলো দেখানো হচ্ছিলো, আর ও সেটা দেখে নিচ্ছিলো যে ও কোনটা পরবে, মানে এইটা পরবে না, আরও একটা জিনিস নিয়ে আসা হচ্ছিলো সেটা ছিল এখানে, তো সেইটাই আর কি দেখে টেখে নিচ্ছিলো। দেখে টেখে নিয়ে যাওয়ার পরে আমি নিচের দিকে যাবো একটু বাদে, কারণ ওখানে গিয়ে ওর যে ছুটির প্রসিডিওর আছে সেই প্রসিডিওরটা কমপ্লিট করতে হবে। তো তারপরে সেই জিনিসগুলো করে তারপরে আমাকে টাইম মতো ওকে বাড়িতে নিয়ে আসতে হবে, কারণ বাড়িতে তাড়াতাড়ি আসতে হবে। তো তারপরে ওর শালি এসেছিলো, এসে সেই জিনিসগুলো আর কি ওর কিছু জিনিস বাকি জিনিস যেগুলো ছিল গোছানো, তো সেই জিনিসগুলো ওকে গুছিয়ে দিচ্ছিলো। গোছানোর পরে যাতে সেই জিনিসগুলো ঠিকঠাকভাবে নিয়ে যেতে, কারণ কোনো জিনিস যদি ভুলে যাওয়া হয় তাহলে আবার আসতে হবে না হলে। তো তারপরে ওর শালির সাথে ও কথাবার্তা বলছিল, আর মোবাইলটা তখন আমার কাছে আর ছিল না। তো আমি এখন এই ভিডিওটাতে ভয়েস ওভার দিচ্ছি ঠিকই, কিন্তু মোবাইলটা একদমই আমার কাছে তখন ছিল না, আমি নিচে চলে গেছি, কারণ এখানে একজনের বেশি যদি অ্যালাউ করছিল না। ও আর ওর শালি এখানে ছিল। তো তারপরে একটু বাদে ওর শালা যখন এসেছিলো নিচে দাঁড়িয়েছিল, তারপরে শালা ওপরে একটু গেছিলো কথা বলার জন্য, ওর বাড়িতে ভিডিও কল করছিল যেহেতু ছুটি দেবে আজকে। তো ভিডিও কল করে কথা বলতে বলার পরে তারপরে যখন ওর দাদা আবার ওকে একটু নিতে চাইছিলো, তো দাদা আবার ওর কোলে বলছে দিতে, তো হ্যান্ড স্যানিটাইজার করা হয়নি বলে ও প্রিয়াঙ্কা বারবার বারণ করছিলো। তো বললো না আমি স্যানিটাইজ করে এসেছি। তো স্যানিটাইজার দিয়ে হাত মোছা ধোয়ার পরে ওকে কোলে দেওয়া হয়েছে। তো কোলে নিয়ে ওর মামা মানে আমার শালা আর কি একটু রেখেছিলো, অনেকক্ষণ ধরে নেবে নেবে করছিলো। তো আর কি সেটা ভয় পাচ্ছিলো যে না আবার আয়ামাসিটা কিছু বলেন, কারণ আয়ামাসিরা ছ দিনের একদিনও আর কি বাড়ির লোকের কাছে বাচ্চাকে নিতে দেয়নি, বললো যে যা ধরার তোমরা বাড়িতে গিয়ে ধরবে। তো তারপরে বলতে বলতে আয়ামাসি চলে এসে, তো আয়ামাসি আসার পরে আয়ামাসি ওকে বারণ করেছিল দিতে, তো আবার প্রিয়াঙ্কার কোলে দিয়ে দিয়েছে। তো প্রিয়াঙ্কার এবার একটু অসুবিধা হচ্ছিলো, তো তার জন্য প্রিয়াঙ্কাকেও বলছিলো যে মাসিকে যে তুমি একটু ধরো। ধরার পরে আমি বাড়ি থেকে মিষ্টি নিয়ে এসেছিলাম, আগের দিন মিষ্টি আনা হয়নি, তো সেই মিষ্টির প্যাকেটটা আয়ামাসির হাতে দিয়ে দিলাম। তো তারপরে আমি আবার নিচে চলে যাচ্ছি, কারণ এখানে আবার যেহেতু একজনের বেশি থাকতে দেবে না, তো আমি শুধু জাস্ট এসেছিলাম ওই কাগজগুলো দিয়ে। তো এই আয়ামাসি এসেছিলো, আয়ামাসির সাথে ও আর কি কিছু জিনিস নিয়ে কথাবার্তা বলছিলো যে কীভাবে কী ঠিক রাখতে হবে, কারণ ছটা দিন ছিল এখানে, তো ছটা দিনে ও মোটামুটি শিখে গেছে যে কীভাবে কী করতে হবে। তো তারপরে যখন ওর অসুবিধা হচ্ছিলো তখন ওই আয়ামাসির কাছে ও দিয়ে দিয়েছিলো এবং ওকে নিচে নিয়ে ওকে নাম সরিয়ে নিয়ে যাচ্ছে, কারণ এই বেডে এখন অন্য একটা সিজার পেশেন্টকে দেওয়া হবে, ওকে পাশের রুমে নিয়ে যাওয়া হচ্ছে, যেহেতু এখনও ছুটি হয়নি তো সেই জন্য একটু বসার জন্য পাশের রুমে নিয়ে যাওয়া হচ্ছে।
কারণ আমি যখন গেছিলাম নিচে ছুটি করানোর জন্য, তখন যিনি আর কি ছুটি করাবে তিনি তখনও আর কি এসে পারেনি বা উনি একটা কাজে ব্যস্ত ছিল, তো যার জন্য বললো একটু ওয়েট করতে, একটু টাইম লাগবে। তো যার জন্য ওকে একটু পাশের ঘরে যেখানে আর কি মানে ফাঁকা আছে সেই রুমে নিয়ে যাওয়া হচ্ছে, আর ওই রুমে ও যে বেডে ছিল সেখানে আর কি অন্য একজন রাখবে। তো এখন সব কিছু প্রসিডিওর করে বেরিয়ে এসেছি। তো আমি একটা টোটো নিয়ে এসেছি, কারণ আমার বাড়ি বেশি দূরে না, তো আর যেইখানটা মানে বাড়ির মধ্যে অন্য গাড়িও ঢুকবে না, একমাত্র টোটোই ঢুকবে, আর ভ্যান তো একদমই নিয়ে যাওয়া যাবে না। তো যার জন্য টোটো নিয়ে আসা হয়েছে। তো টোটোতেও আস্তে আস্তে উঠে যাচ্ছে। আমি স্কুটি নিয়ে এসেছিলাম সকালে, তো আমি স্কুটিতে করে যাবো, আর টোটোতে ও যাবে, ও শালি যাবে, আর শালা যাবে, আর আমাদের বেবি যাবে। তো যাই হোক, ও এখন আস্তে আস্তে টোটোতে উঠছে। ওঠার পরে ও শালা আর শালি উঠবে, তারপরে আমি স্কুটি নিয়ে পেছন পেছন যাবো। টোটোওয়ালাকে বলে দিয়েছি যে পুরো একদম বাড়ি অবধি নামিয়ে দিতে। আর এখানে এমনিতেও জায়গাটা এমন একটা জায়গা, এখান থেকে টোটো পাওয়া যায় না, তো রাস্তার সামনে থেকে আমাকে টোটো নিয়ে আসতে হয়েছে। তো এরপরে যে মেন কাজ যেটা হচ্ছে গিয়ে, দুপুরে আর নার্স দিদি যখন নিয়ে এসছে, তো তখন এরা বকশিস চাইবে। তো সেই বকশিসের যে মানে কত টাকা দেবে কত টাকা নেবে, তো সেটা ওর মামা মানে আমার শালা দায়িত্ব নিয়েছে, আগে থেকে বলে দিয়েছিলো যে তুমি আমার কাছে টাকা দিয়ে রাখো আমি দেখছি। তো প্রথমে একশো টাকা, তারপরে দুশো টাকা বার করে দিয়েছে। তো এগুলো তো একদম নিতে চায়নি, একশো টাকা দুশো টাকা। তো তারপরে তো মানে সেইটা নিয়ে বিশাল রাগারাগি করছে এবং বলছে যে এরকমভাবে কী করে দিলে হয়, এতজন লোক ছিল, কী করে হয় দুশো টাকা একশো টাকায়। তো আমিও প্ল্যানিং করে রেখেছিলাম যে যাই হোক না কেন, আমি আর কি জানতাম যে এটা নেবে না, কারণ এর আগে যে সিজার পেশেন্ট ছুটি দিয়েছিলো তা সে তারা পাঁচশো টাকা দিয়েছিলো। তাই ভেবে নিয়েছিলাম ঠিক আছে চলো পাঁচশো টাকাই দিয়ে দেবো ওখানে। ওর মামা যখন একটু বলবে বলছিলো সেটা কাজ হবে না। তো যাই হোক, তারপরে ওর মামা আবার পরে আবার দুশো টাকা বার করে চারশো টাকা করতে যাচ্ছিলো, কিন্তু সেই চারশো টাকাতেও ওরা নিতে চাইছিলো না। তারপরে আমাকে বললো ঠিক আছে তুমি পাঁচশো টাকা করে দাও। তো আমি বললাম ঠিক আছে যে পাঁচশো টাকা করে কমপ্লিট করে দিয়ে দেবো। তো আমি সেই মতো আর কি পাঁচশো টাকা করে আমি বার করে দিয়ে দিলাম। এবং কারণ এরপরে আর বেকার ফালতু কথা বাড়িয়ে লাভ নেই, কারণ অনেক দেরি হয়ে গেছে। সেই ওই সকাল দশটার সময় গেছিলাম, প্রায় এখন প্রায় বারোটা পনেরো কুড়ি মতো বাজে। বাড়িতে যাওয়ার তাড়া আছে, তো এখন তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কারণ অলরেডি মানে খাওয়া দাওয়া সকাল থেকে সেভাবে কিছু হয়নি কারোরই, সবারই খিদে পেয়েছে এবং বাচ্চাও কান্নাকাটি করা শুরু করে দেবে। তো এরপর টোটোতে করে আর কি যান মানে ও বেরিয়ে গেছে। টোটোওয়ালা খুব ভালোভাবেই আস্তে আস্তে চালাচ্ছিলো, আমি সামনে আস্তে এগিয়ে এগিয়ে যাচ্ছিলাম জিনিসপত্রগুলো সব নিয়ে। এদিকে শালি বেবিকে ধরে মানে আমার বাচ্চাকে ধরে নিয়ে যাচ্ছে, এদিকে শালা শালি এই পাশে বসে আছে। ওরা আর কি ভিডিওগুলো করছিল বেসিক্যালি, ও ভিডিও সমস্ত কিছু ওরাই করেছে, আমি কিছুই করিনি, কারণ আমার পক্ষে করা সম্ভব হয়নি, কারণ আমি সামনে যেহেতু স্কুটিতে করে নিয়ে যাচ্ছি। তো এই একদম বাড়ির সামনে চলে এসে, আমি আগেই চলে এসেছিলাম, তো যেহেতু রাস্তা একদম আস্তে আস্তে আসছিল, তো অত আস্তে আস্তে স্কুটি চালানো সম্ভব হয় না বলে আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম, এসে সব কিছু ঠিকঠাক করে রেখেছিলাম। এদিকে ওরা একদম চলে এসেছে বাড়ির সামনে। তো বাড়িতে হয়তো কিছু নিয়মকানুন থাকবে সেগুলো করার জন্য, যেহেতু এখন আতুর পর ও আস্তে আস্তে নামবে, নেমে আর কি ঘরের ভিতরে যাবে। ঘরের মধ্যে একদম ডিরেক্টলি যাবে না, কিছু নিয়মকানুন আছে যেগুলো করে তারপরে যেতে হবে। তো আমার শালি ফার্স্টে ওকে নিয়ে নামার চেষ্টা করছিল, কিন্তু না, ও প্রিয়াঙ্কাই আগে ফার্স্টে নামছে, কারণ ও যেহেতু পেটে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো। তো আমি যাই হোক কোনো রকমভাবে ওকে আস্তে আস্তে নামিয়েছি, নামিয়ে তারপরে ওকে সামনে একটা জায়গায় চেয়ার নিয়ে এসেছি, চেয়ার নিয়ে এসে ওকে বসাবো এবং সেই বসানোর জন্য আর কি একটা চেয়ার নিয়ে এসেছি। তো তারপরে এখানে ওর আমার মা সব জিনিসপত্রগুলো আগে থেকে মোটামুটি রেডি করে রেখেছে। পাড়ার কিছু লোকজন আর কি এসছে দেখার জন্য যে কেমন হয়েছে, কি হয়েছে। যা কী হয়েছে সবাই জানে, তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি, সেটা তো নেক্সট I think next ভিডিওতেই তোমাদের সাথে শেয়ার হয়ে যাবে। তো সেই এতদিন যখন ওয়েট করেছে আর একটা দিন, এইটা হচ্ছে কি আমার ভাইয়ের মেয়ে, তো ও দেখছিলো, তো ওখানে বসে আছে এখন। এবার তারপরে এখনও পাড়ার লোক সবাই আর কি এসেছিলো দেখানো দেখার জন্য। তো আমার শালি আর কি ওদেরকে আর কি দেখাচ্ছিলো যে ওর কাছে ছিল আর কি। তো তারপরে এখানে নাপিত ডেকে হাতে একটা করতে হয় কি মানে খুর লাগিয়ে একটা টাচ করতে হয়, তো সেটাই সেই প্রসিডিওরটাই করছিল। তো তারপরে আর বেশি ভিডিও করা হয়নি, কারণ তারপরে আমি ওদিকে স্নান করে উঠে গেছিলাম, তারপরে একদম কিছুই করা হয়নি, একদম মানে ঠান্ডার মধ্যে ছিলাম। তো যাই হোক, তারপরে ভিডিও করা একদম ডিরেক্টলি করলাম হচ্ছে কি যখন ও স্নান টান করে আমরা সবাই স্নান টান করে ঘরের মধ্যে চলে এসেছি। তো এখন ওকে আর কি ঠান্ডা লাগছিলো, তো ওকে একদম পেঁচানোর জন্য তোড়জোড় করা হচ্ছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও আর কমেন্ট করো, আর কি হয়েছে সেই ভিডিওটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। I think next ভিডিওতে সেটা হবে। তখন অবধি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর টাটা।